গ্রামের সৌন্দর্য দেখান। ওই রে, জাম আছে নি গাছ? কিতা জাম হারাবে? গ্রামের ঐতিহ্য সৌন্দর্য, গ্রামের রাস্তার পরিবেশ, সকালবেলার আবহাওয়া অনেক মধুর, অনেক সুন্দর, ভালো লাগে দেখতে। তা গ্রামে ঈদের পরে একবার যাই আর গ্রামের সৌন্দর্য দেখার উপভোগ করি, আসলে অনেক ভালো লাগে, সুন্দর লাগে। তো আপনারাও গ্রামের পরিবেশটা সব জায়গায় তুলে ধরবা, সব জায়গায় দেখাইবা। সৌন্দর্য আসলে অনেক ভালো, দেখানি উত্তম আর দেখতেও ভালো লাগে। সুন্দর গ্রামের পরিবেশ দেখতেও ভালো লাগে, সৌন্দর্য খুব চমৎকার একটা জায়গা, সুন্দর গ্রামের পরিবেশটা। মানুষে ক্ষেত করিয়ে ধান লাগাই এখানে, বুঝছেন নি? ছাগল রাস্তার মাঝে, ছাগল আছে নি? আর খুবই সুন্দর মধুময় একটা জায়গা। গ্রামের সব জিনিসটা ভালো লাগে, নীরব শান্তি, কোনো শৃঙ্খলা নাই। এই যে মসজিদ, অনেক সুন্দর, সবুজে সবুজে ঘেরা। আবহাওয়া আসলে অনেক মধুময়, সুন্দর, ভালো লাগে। গ্রামের আবহাওয়া চমৎকার এবং খুবই সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর আঁকা বাঁকা রাস্তা, নিরল পরিবেশ। এইসব ভিডিও যদি দেখেন না কেউ, আসলে মিস করবা গ্রামের যে প্রকৃতির যে এই যে খাল, গাং, ব্রিজ, অত্যন্ত খুবই সুন্দর। তো ভালো থাকবা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করেন যান।
রাস্তা আসলে ভাঙ্গিয়া গেছে গিয়ে, কাম না অইব আশা করি। আঁকা বাঁকা সুন্দর রাস্তা, ছাগল, আট, গরু, বাছুর সব কিছু আছে। গরু আছে, ছাগল আছে। আঁকা বাঁকা রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। নাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।